এই চিপস লাগবো নি? চিপস, মজার মজার চিপস আছে, চিপস, চিপস লাগবো কারোর চিপস? না, আজকে সারাদিনে একটা চিপসও বিক্রি করতে পারলাম না। দুপুর হয়ে গেছে, যেই রোদ, রোদে অনেক কষ্ট হইতাছে, অনেক ক্লান্ত লাগতেছে। একটা কাজ করি, আমি বরং এখানে বসে একটু জিরায় নেই। কি ব্যাপার, এতগুলা টাকা কই দিয়ে আইলো আমার ঝুড়িতে? এই টাকাগুলো তো আমার না। না, আশেপাশেও তো কাউরে দেখতেছি না। যাই হোক, ভালোই হইল, টাকাগুলা আমার অনেক দরকার ছিল। আল্লাহ হয়তো আমার মিলাই দিছে টাকাগুলা। টাকাগুলো আমি রাইখা দেই, কিন্তু না না, টাকাগুলো আমি যদি রাইখা দেই তাইলে কিভাবে হয়? কারণ টাকাগুলো তো আমার না, টাকাগুলো যে প্রকৃত মালিক তারই হয়তো টাকাগুলো আমার থেকে বেশি দরকার। না না, এই টাকাগুলো রাখলে এটা আমার পাপ করা হইব। আমি বরং একটা কাজ করি, এই টাকাগুলোর যে মালিক আমি তার এই টাকাগুলো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু কি করব আমি এখন? ওর একটা পুলিশ না? হ্যাঁ, তাই তো মনে হইতেছে। আমি বরং একটা কাজ করি, আশেপাশে যখন অন্য কাউরে দেখতে পাইতেছি না, তাইলে আমি পুলিশ স্যারের কাছে এই টাকাগুলো দিয়ে আসি। স্যারই হয়তো এই টাকার মালিকরে খুঁজা টাকাগুলো দিতে পারবো। যাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো, তাড়াতাড়ি বাসায় আসবো আজকে। ওকে, সমস্যা নাই।
স্যার,
এই 5 মিনিট পর ফোন দিতেছি, রাখো তো। হ্যাঁ বলুন।
স্যার, আসলে এই টাকাটা না আমার না, এই টাকাটা না আমি আমার ঝুড়িতে পেয়েছি।
আপনি বলতে চাচ্ছেন এই টাকাটা আপনার না, আপনি ঝুড়িতে পেয়েছেন, তাহলে এই টাকাটা কার?
স্যার, এই টাকাটা আসলে কার এটা জানি না বলেই তো আপনার কাছে নিয়ে আসলাম। স্যার, আপনি একটা কাজ করুন, এই টাকাটার যে প্রকৃত মালিক তাকে খুঁজে টাকাটা একটু তাকে দেওয়ার ব্যবস্থা করুন।
ও বুঝতে পারছি, এই টাকার যে প্রকৃত মালিক আমি তার কাছে টাকাটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনি এখন আসুন।
আচ্ছা ঠিক আছে স্যার।
ওকে।
আপু দাঁড়ান,
জি
আপনার সাথে আমার কিছু কথা আছে, বলতেছি, আসুন আপনি আসুন।
জি বলুন।
আপনি উনাকে টাকাগুলো কেন দিলেন? উনি তো চাইলে টাকাগুলো মেরে দিতে পারেন।
এই যে মিস্টার, মুখ সামলে কথা বলুন। আপনি কি জানেন আমি কে?
দেখুন, আপনি কে সেটা জানার দরকার আমার নাই। আপু, আপনি সহজেই মানুষকে বিশ্বাস করেন, এই জন্য বারবার ঠকেন।
মানে আপনি কি বলতে চান?
মানে এই টাকাগুলোর মালিক আপনি।
কিন্তু কিভাবে? এই টাকাগুলো তো আমার না।
এই হ্যালো, এই আপু বলছে টাকাগুলোর মালিক ইনি না, কিন্তু আপনি বলছেন টাকাগুলোর মালিক এই আপু। এর ভিতর কোনো রহস্য আছে?
না না, এখানে কোনো রহস্য নেই, টাকাগুলো আমি রেখেছিলাম।
তার মানে?
তার মানে শুনতে চান তাহলে শুনুন।
স্যার।
কি ব্যাপার, তুমি আবার আমার অফিস পর্যন্ত চলে আসছো? কেন আমাকে বিরক্ত করতেছো? আমি বলিনি যে তোমার কাজ আমি করে দিতে পারবো না?
স্যার, আপনার কাছে আসবো না তো কি করব বলুন? আপনি ছাড়া তো এই কাজটা আর কেউ করে দিতে পারবে না। স্যার, আপনি তো ভালোভাবেই জানেন যে আমি একটা গরিব মানুষ, আমার স্বামী মারা গেছে কিছুদিন হচ্ছে। স্যার, আমার ছোট একটা বাচ্চা আছে ঘরে, আমি ওর ঠিক মতো দেখাশোনা করতে পারি না, ওর খাওয়া পড়ার খরচ আমি চালাতে পারি না। স্যার, আমি সামান্য একটা চিপস বিক্রেতা, আমি চিপস বিক্রি করে সারাদিন যা পাই তাই দিয়ে আমার সন্তানটার জন্য একটু খাবার কিনে নিয়ে যাই। কিন্তু স্যার, যেদিন আমি চিপস বিক্রি করতে পারি না সেদিন আমার ছেলেটা না খেয়ে থাকে। স্যার, আমার অবস্থাটা একটু বোঝার চেষ্টা করুন। আমার এই স্বামীর টাকাগুলোই আমার শেষ সম্বল স্যার। এই টাকাগুলো পেলে আমার খুব উপকার হতো স্যার। প্লিজ স্যার, একটু বোঝার চেষ্টা করুন।
আরে বাবা, তোমরা বুঝো না কেন? আমাদের অফিসে কিছু নিয়ম কানুন আছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদেরও তো দেখতে হবে। আমি কিভাবে এটা করব? আমি তো বলিনি যে আমি করব না, সময় লাগবে বাবা। যাও এখন এখান থেকে যাও। এই দাঁড়াও, দেখি তোমার ফাইলটা।
এই যে স্যার, আমার ফাইল।
হ্যাঁ, ফাইল তো সব ঠিকই আছে। ঠিক আছে, তুমি এখানে একটা সিগনেচার দিয়ে যাও। হ্যাঁ
আচ্ছা স্যার। স্যার এই যে।
ঠিক আছে, যাও।
আচ্ছা স্যার, আমার বিষয়টা একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো নি, যাও।
শুনলেন, এই ছিল বিষয়।
ও আচ্ছা, সরি ভাই, আমারই বোঝার ভুল হয়েছে। এই নিন আপনার টাকা। ভাই, আমার সামনে ডিউটি আছে, আমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমাকে এভাবে কেন সাহায্য করলেন?
এভাবে কেন আপনাকে সাহায্য করলাম শুনতে চান? তাহলে শুনুন। আপনি যখন গতকাল আমাদের অফিসে গিয়েছিলেন, বিমা অফিসে গিয়ে আমার স্যারকে আপনি বললেন আপনার অসহায়ত্বর কথা। আপনি বললেন আপনি একজন বিধবা নারী, আপনার স্বামী নেই, আপনি সন্তান নিয়ে অনেক কষ্টে আছেন। এই কথাগুলো শোনার পর বিশ্বাস করেন আমার বুকের ভিতর মোচড় দিয়ে উঠেছিল। তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে করে হোক আপনাকে আমি সাহায্য করব, কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমার ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুতে কমতি নেই। আমি সবসময় চেষ্টা করি মানুষের বিপদ আপদ দেখলে সাহায্য করার, পাশে থাকার, কারণ মানুষ মানুষকে সাহায্য করলে আল্লাহ অনেক খুশি হয়। তাই আমি বলতে চাই, আমরা যারা ধনাঢ্য ব্যক্তি আছে, আমাদের যাদের সামর্থ্য আছে, আমাদের উচিত আমাদের সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য সহায়তা করা। এই জন্যই আমি আপনাকে সাহায্য করেছি।
ভাই, সবই বুঝলাম যে আপনি আমাকে সাহায্য করেছেন, কিন্তু এভাবে কেন? আপনি তো চাইলে টাকাটা সরাসরি আমার হাতেই দিতে পারতেন, তাই না?
হ্যাঁ, দিতে পারতাম, কিন্তু আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে একটা কথা বলা আছে, তুমি যদি এক হাত দিয়ে দান করো অন্য হাত যেন টের না পায়। তাই আমি চেয়েছিলাম আমার দানটা যেন গোপন থাকে। আপু, আপনাকে একটা কথা বলি, আপনি সহজে মানুষকে বিশ্বাস করেন, এই কাজটা মোটেও করবেন না। কারণ দুনিয়াতে যেমন ভালো মানুষ আছে, ঠিক খারাপ মানুষও আছে। এই যে আপনি পুলিশকে বিশ্বাস করে টাকাগুলো দিলেন, উনি কিন্তু চাইলে টাকাগুলো মেরে দিতে পারতো। তাছাড়া গতকাল আপনি আমাদের বিমা অফিসে গিয়ে আমার স্যারকে একটা সিগনেচার দিয়ে আসছিলেন। আপনি জানেন না আপনি কত বড় ভুল করেছেন। আপনি কি জানেন আমাদের স্যার কত খারাপ মনের মানুষ? উনি গরিব দুঃখী অসহায় মানুষের টাকা আত্মসাৎ করে। দুনিয়া অনেক কঠিন, চোখ কান খোলা রেখে চলতে হয়। আর শোনেন, আজকের পর থেকে মনে করবেন আমি আপনার বড় ভাই। যে কোনো আপনার বিপদ হোক আপনি আমাকে ডাকবেন, আমি অবশ্যই আপনার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ।
ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বড় একটা উপকার করার জন্য। আসলে দুনিয়াতে যে এখনো এত ভালো মানুষ আছে আমি জানতাম না। আল্লাহ আপনাকে অনেক হায়াত দান করুক।
হ্যাঁ আপু, দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে বিধায় দুনিয়া এখনো টিকে আছে। যাই হোক, এই নিন টাকাগুলো আপনার।
ভাইয়া, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না। যাই হোক, আপনি কিন্তু অবশ্যই আমার বাসায় একদিন যাবেন।
অবশ্যই যাব, যান আপনি সাবধানে যান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি।
আচ্ছা ঠিক আছে।